নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন recipe নিয়ে। আজকে recipe ময়দার Paratha. একদম গ্রামে একদম কম খরচে কিভাবে ময়দার Paratha বানাতে হয় তার recipe আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম গ্রামের স্টাইলে ময়দার Paratha বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম মাপ করে ময়দা নিয়ে নিয়েছি। দেখো এই রকম একটা বড় বেলায় আমি ময়দাটা নিয়ে নিয়েছি, তাতে করে সুন্দরভাবে মাখাতে সুবিধা হবে। তার আগে দেখো ময়দার যে দানা দানা ভাবটা আছে কিনা আমি এইরকম হাত দিয়ে খুব সুন্দরভাবে দলে দলে দিচ্ছি। দেখো আমি কিন্তু খুব সুন্দর ফ্রেশ ময়দা নিয়ে নিয়েছি, এতে কোনো কিন্তু দানা ভাব বা পোকা কোনো কিছুই কিন্তু নেই। এবারে এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণের পরিমাণটা কিন্তু অল্পই দিতে হবে, খুব বেশি পরিমাণ দিলে কিন্তু পরোটাগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো আর আমি এখানে কিন্তু পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। রান্নার যে সাদা তেলটা আমি সেটাই ব্যবহার করেছি। আমি কিন্তু এখানে কোনো রকম চিনি দেব না, চিনি দেব পরে দেব, এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করব না। তো দেখো খুব সুন্দরভাবে হাত দিয়ে এইভাবে মাখাতে থাকতে হবে, যাতে করে তেল আর লবণটা খুব সুন্দরভাবে ময়দার সাথে মিশে যায়। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি ময়দাগুলোকে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবারে অল্প পরিমাণ জল দেব। দেখো অল্প অল্প করে জল দিয়েই কিন্তু এটাকে মাখাতে হবে, নাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। ময়দা কিন্তু অল্প পরিমাণই জল টানে, আটার মতন কিন্তু জল টানে না, তাই জলটাকে বুঝেই কিন্তু দিতে হবে।
দেখো অল্প অল্প করে জল দিয়ে এইভাবে আমি মাখাতে থাকছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি একটা ড্রো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর ড্রো তৈরি করে নিয়েছি। খুব বেশি পাতলাও করিনি আর খুব বেশি শক্তও করিনি, মিডিয়াম করেছি। তো এটা পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তো চলো ফিরে আসছি পাঁচ থেকে দশ মিনিট পরে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু দশ মিনিট পরে ফিরে চলে এসেছি। কত সুন্দর হয়ে গেছে দেখো, এটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। এবারে আমি একটু বড় বড় সাইজ করে লেচি কেটে নেব। যেহেতু Paratha বানাবো তাই একটু বড় বড় সাইজ করেই কাটতে হবে। দেখো আমি কিন্তু এরকম সাইজ করে কেটেছি। তোমরা যেরকম সাইজের Paratha খেতে চাইবে সেরকম সাইজ করেই কেটে নিবে। দেখো এইরকম করেই। এবার একটা আমি গোল করে দেখাচ্ছি। দেখো এইভাবে হাত দিয়ে একটু প্রেসার দিয়ে এইভাবে চেপে চেপে গোল করবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। দেখো কত সুন্দর গোল হয়ে গেছে। হাত দিয়ে আমি চেপে চেপে গোল করেছি। তো চলো সবগুলো আমি লেচি কেটে তারপরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সবগুলো লেচি কেটে এইরকম গোল গোল সাইজ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর গোল গোল করে নিয়েছি। এবার চলো একটা আমি বেলে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, আমি বেলে নেওয়ার জন্য এরকম একটা বেলুন কাঠ নিয়েছি। দেখো তাতে আমি একটা লেচি রেখে দিয়েছি। এবারে অল্প পরিমাণ আমি ময়দার গুঁড়ো নিয়ে নেব। আমি এখানে কিন্তু ময়দা দিয়েই বেলবো, তেল দেব না। তো দেখো এইভাবে আস্তে আস্তে করে প্রেসার দিয়ে এইভাবে বেলে নেব। তো দেখো বন্ধুরা, বাম হাতটা আলতো চাপ দিয়ে ডান হাতে একটু প্রেসার দিয়ে এইভাবে বেলতে থাকলেই কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে, আর এর আকৃতিও কিন্তু খুব সুন্দর গোল হয়ে যাবে। দেখো এইভাবে উল্টে পাল্টেই কিন্তু বেলতে হবে, না হলে কিন্তু ছিঁড়ে যেতে পারে।
দেখো একটু সময় নিয়ে এইভাবে বেলতে হবে, যেহেতু এরা ময়দা তাই একটু সময় লাগবে। দেখো কত সুন্দরভাবে গোল হয়ে গেছে। এবারে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এইভাবে আমি আরও একটা বেলে নেব। তো দেখো ঠিক একই প্রসেসে আমি আরও একটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে দেখো এর ওপর দিয়ে আমি অল্প পরিমাণ চিনি ছড়িয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি উপর থেকে অল্প অল্প করে এইভাবে চিনি ছড়িয়ে দিচ্ছি, তাতে করে পরোটাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যেহেতু আমি আগে থেকে চিনি দিইনি তাই এখানে একটু চিনির পরিমাণ বেশি দিয়েছি। তোমরা চাইলে এর আগে চিনি দিতে পারো, আর এখানে অল্প পরিমাণ চিনি দিলেই হবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি চিনি ছড়িয়ে দিয়েছি। আর আগে যে পরোটাটা বেলে রেখেছিলাম সেটা এর উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি, এর উপর দিয়ে আমি চাপিয়ে দিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে এইভাবে আমি চাপিয়ে দিয়েছি, আর এইভাবে চেপে চেপে দিচ্ছি। আর এর উপর থেকে আলতোভাবে চাপ দিয়ে আমি এইভাবে আরও একবার বেলে দিচ্ছি। দেখো আমি অল্প পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি এর উপর থেকে। এইরকমভাবে ঘুরিয়ে আরও একবার চাপ দিয়ে আমি দেখো খুব সুন্দরভাবে কিন্তু বেলা হয়ে যাচ্ছে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু বেলা হয়ে গেছে। এবার দেখো অপর পাশ উল্টিয়ে আমি আরও একবার এইরকম আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি।
আর খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি এরকম একটা ছুরি নিয়েছি। এবারে তোমরা দেখতেই পাচ্ছ এরকম কোনাকুনি আমি কেটে দিচ্ছি, তাতে করে পরোটাগুলো দেখতে খুব সুন্দর সাইজের হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার এটা আমি এইরকম একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি কিন্তু এরকম করে সবগুলোই করে নিচ্ছি। তো চলো, তো দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসে একটি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসটাও কিন্তু জ্বেলে দিয়েছি। কড়াইটা হালকা গরম হতেই আমি দিয়ে দিচ্ছি পরোটাগুলো। দেখো আস্তে করে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। দেখো হালকা আঁচেই কিন্তু আমি পরোটাগুলো ভেজে নেব। দেখো আস্তে আস্তে করে আমি পরোটাগুলো উল্টাতে থাকছি। আর পরোটাগুলো কিন্তু হালকা এরকম শুকনো কড়াইতে আগে ভেজে নিতে হবে, তারপরে কিন্তু তেল ব্যবহার করা যাবে। এর আগে কিন্তু কোনো রকমভাবে তেল ব্যবহার করা যাবে না। তো দেখো কত সুন্দর সাদা সাদা হয়ে গেছে। এবারে আমি ওপর দিয়ে অল্প অল্প করে তেল ছড়িয়ে দিচ্ছি এইভাবে। খুব বেশি পরিমাণ তেল কিন্তু আমি দেব না। দেখো এরকম অল্প অল্প করে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভাজতে থাকছি, তাতে করে কিন্তু দুই পাশ থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর লাল কালার চলে এসছে।
এগুলো কিন্তু একদম সিম্পল প্রসেসেই আমি বানানোর চেষ্টা করেছি, একদম সহজ সরলভাবে। শুধুমাত্র কিন্তু ময়দা আর চিনি দিয়েই কিন্তু আমি এই রকম পরোটাটা বানিয়ে ফেলেছি। আর এটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বড়রা কিন্তু সবাই পছন্দ করে। তো একবার আমার কথা যদি বিশ্বাস না হয় একবার এইভাবে আমার ভিডিও দেখে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলো আমি প্লেটে তুলে নিচ্ছি। আর ঠিক একই রকম প্রসেসে আমি আরও একটা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখো ঠিক একই প্রসেসে আমি আবারও একটা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে অল্প ভাজা হলেই কিন্তু আমি তারপরে তেল দেব। তার আগে তেল দিলে কিন্তু এগুলো ঠিকঠাক করে ভাজা হবে না। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এবারে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। আবারও অপর পাশ আমি উল্টিয়ে দিয়েছি। আর এ পাশেও ঠিক সেম প্রসেসে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর খুন্তি দিয়ে এইভাবে দেখো মিলিয়ে দিচ্ছি, তাতে করে তেলটা কিন্তু খুব সুন্দরভাবে পরোটার গায়ে লেগে যাচ্ছে। আর যেহেতু এটা ননস্টিকের কড়াই, তাই খুব বেশি পরিমাণ কিন্তু তেল অ্যাড করতে হবে না, অল্প পরিমাণ তেলেই কিন্তু হয়ে যায়। দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠতে শুরু করেছে। তো দেখো পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সেই প্লেটে নামিয়ে নিচ্ছি। তো একই রকম প্রসেসে আমি বাকি পরোটাগুলোও ভেজে নিচ্ছি। তো চলো সবগুলো ভেজে নেওয়ার পরে আমি ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, সব পরোটাগুলোই কিন্তু ভেজে আমি এই প্লেটে নামিয়ে নিয়েছি। তো দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে পরোটাগুলো, দেখতেই পাচ্ছ কত সুন্দর নরম হয়ে গেছে। দেখো একটা আমি এরকম ছিঁড়ে দেখাচ্ছি, এটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করে। তো দেখো একদম কিন্তু চিপকে গেছে। তো দেখো আমি এভাবে দেখাচ্ছি কত সুন্দর হয়ে গেছে। তো একটা ছিঁড়ে দেখাচ্ছি দেখো। তো ভিডিওটি যদি ভালো লাগে তোমরাও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। তো চলো বেশি আর কথা বাড়াবো না, এখানেই আমি ভিডিওটি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন recipe নিয়ে। তো চলো, নমস্কার।